হে বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি avee Player app ব্যবহার করে কিভাবে এরকম ভাইরাল টেমপ্লেট তৈরি করতে হয় সেটাই শেখাবো। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবা। প্রথমে আমাদের avee Player অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো ওপেন করার পর এখানে যে উপরে চার কালার সার্কেলটা আছে, তো সেখান থেকে নিজের পছন্দ মতো একটা বার সিলেক্ট করে নেব। তো এগুলো আগে জেনারেট করা বার, তো সেখান থেকে যে কোনো একটা বার সিলেক্ট করে নিলেই হবে। তো আমি একটা পছন্দ মতো বার সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর এখান থেকে আগের যে কাজগুলো থাকবে তো সেগুলো আমরা সব ডিলিট করে দেবো, কারণ আমরা সব কিছু নতুন করে সেট করব। তো ডিলিট করার পর প্লাস অপশনে যাব, যাওয়ার পর প্রথমে নিব হচ্ছে অডিও প্রোভাইডার, পরে নিব হচ্ছে ইমেজ, তারপরে নিব হচ্ছে বার্স। নেওয়ার পর আমরা ইমেজে ক্লিক করব। তো ইমেজে ক্লিক করার পর নিজের পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড ইমেজটি সিলেক্ট করে নেব। তো পিক ইমেজ থেকে কাস্টম ইমেজে যাই, নিজের পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড ইমেজটি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি আমার পছন্দ মতো ইমেজটি সিলেক্ট করে নিলাম। তোমরা যে পছন্দের মানে তোমাদের যে পছন্দের ইমেজ দিয়ে গান বানাতে চাও তো সেটা সিলেক্ট করে নিবা। নেওয়ার পর চলে যাবো আমরা হচ্ছে কালার্সে, ইমেজের কালার্সে। যাওয়ার পর সিলেক্ট করবো হচ্ছে বিট, তারপর অ্যাড ভ্যারিয়েবল থেকে আরেকটা কনস্ট্যান্ট নিয়ে নেবো। তো বিটটা আমরা রাখবো 3.00। তো নেক্সটে ক্লিক করে কনস্ট্যান্ট রাখবো 1.00। ওকে, তো ডান দিয়ে দিলাম। ডান দেওয়ার পর আমাদের কালারে কাজ শেষ। তো জেনারেলি হালকা কাজ আছে, তো সেটা হচ্ছে আমরা স্কেলে যাই, জেনারেল থেকে স্কেলে যাই, আমরা ছবিটা একটু বড় করে নিব। ওকে, 60:1 ইউটিউবের সাইজে বড় করে নিব। নেওয়ার পর ইমেজে আমাদের কাজ শেষ। তো ইমেজে কাজ করার পর এখন আমরা চলে যাব সিম্পলি অডিও প্রোভাইডারে। তো অডিও প্রোভাইডারে যাওয়ার পর জেনারেলে ক্লিক করব। জেনারেলে ক্লিক করার পর স্পেকট্রামে ক্লিক করব, স্পেকট্রাম 2 রাখবো। ওকে, তো রাখার পর অডিও ক্যাপচার আছে, তো সেটা আমরা 60 থাকবে, তো সেটা আমরা 100 করব। অডিও ক্যাপচার করব 100। অডিও ক্যাপচার 100 রাখার পর স্পেকট্রামে ক্লিক করব। স্পেকট্রামে ক্লিক করার পর স্পেকট্রাম সিম্পল আউটকাউন্ট রাখবো হচ্ছে 93। ওকে, 93 রাখার পর স্পেকট্রাম, তারপরে হচ্ছে আমরা মিরর স্যাম্পলে টিক মার্ক দেবো। টিক মার্ক দেওয়ার পর আমরা হচ্ছে স্টার্ট অ্যান্ড গ্যাপ আছে, তো সেটা আমরা হচ্ছে 6 করব। 6 করার পর ফিল্টার রেডিয়াস, তো ফিল্টার রেডিয়াস আমরা রাখবো হচ্ছে 12। ফিল্টার রেডিয়াস 12 আর রাখার পর ফিল্টার স্টেজ আছে, তো সেটা আমরা হচ্ছে 1.620 করবো। ওকে, ফিল্টার রেডিয়াস হচ্ছে 1.620 রাখার পর হচ্ছে ফিল্টার লোয়ার ফ্রিকোয়েন্সি ম্যাগনেটিউড আছে, তো আউটপুট মাল্টিমিডিয়া আমরা 1.33 করব। তারপর আমরা স্পেকট্রাম হাজে ক্লিক করবো। হাজে লোয়ার হাজ আছে, তো সেটা আমরা হচ্ছে 0.100 রাখবো। ওকে, তো 0.100 রাখার পর হায়ার হাজ আছে, তো সেটা আমরা একবার কমাই দেবো। তো সেটা রাখবো হচ্ছে ওকে 16 52। ওকে, রাখার পর হায়ার হাজে একটু বাড়ায় নিব। ওকে, 0.075। বিটে আমাদের আর কোনো কাজ নেই। তো এরপর আমাদের যে কাজটা করতে হবে তো সেটা হচ্ছে বারের উপর ক্লিক করব। ক্লিক করার পর জেনারেলে ক্লিক করব। জেনারেলে ক্লিক করার পর এইটি থাকবে ব্লেন্ড মোড, তো সেটা আমরা আলফা করব। করার পর নিচের দিকে একটু স্ক্রল করলে স্কেল লেখা আছে, তো স্কেলের উপর ক্লিক করে বারটা একটু ছোটো করে নিব। তো এটা রাখবো আমরা হচ্ছে 0.300। ওকে, তো বারের সাইজটা ঠিক করে নেওয়ার পর এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে জেনারেল থেকে এখন আমরা বারসে ক্লিক করব। ক্লিক করার পর হাইট স্কেল আছে, তো সেটা আমরা 4.00 করব। 3.00 থাকবে, তো সেটা আমরা 4.00 করব। 00 করার পর এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে মিন হাইট স্কেল রাখবো 0.009 থাকবে, তো মিন হাইট স্কেল রাখবো আমরা হচ্ছে 0.010। ওকে, ম্যাক্স হাইট স্কেল আমাদের কোনো কাজ বাকি নেই। তো নিচের দিকে একটু স্ক্রল করলেই সেগমেন্ট 1 লেখা আছে, তো সেখানে আমরা বার থাকবে, তো সেটাকে আমরা লাইন বার করব। লাইন বার করার পর সেগমেন্ট 1-এর যে কালারটা আছে তো সেটা আমরা নিজের পছন্দ মতো কালার করব, কারণ এটা হচ্ছে বার্সের কালার। তো কালার সেট করার পর নিচের দিকে একটু চলে আসলেই আমাদের উপরে সেগমেন্ট 1-এর কোনো কাজ নেই। তো সেগমেন্ট 2 এ যে নন থাকবে, তো সেখানে আমরা লাইন বার সিলেক্ট করব। সিলেক্ট করার পর সেগমেন্ট 2 এর কালারটা আমরা ব্ল্যাক করে দেবো। ব্ল্যাক করে দেওয়ার পর নিচের দিকে একটু আসলেই বার হাইট মাল্টিমিডিয়া আছে, তো সেটা আমরা 0.800 রাখবো। ওকে, রাখার পর দেখতে পাচ্ছ আমাদের বারটা তৈরি হয়ে গেছে। তো এখন আমরা বিহেভিয়ারে ক্লিক করব। ক্লিক করার পর সফটনেস রাখবো +5, সফটনেস +5 করবো। ওকে, 5 করার পর আমাদের বারে কাজ শেষ। তো বারে কাজ করার পর আমাদের বারে তৈরি হয়ে গেছে। তো এখন আমরা বারটাকে আরও কাস্টমাইজ করব, মানে সৌন্দর্য দেবো আর কি। তো এর জন্য আমাদের কম্পোজিশন নিতে হবে। কম্পোজিশন নেওয়ার পর বারটাকে নিচের দিকে দিয়ে দেবো। দেওয়ার পর আমরা নেব হচ্ছে ব্লার ইফেক্ট। তো ব্লার ইফেক্ট নেওয়ার পর ব্লার ইফেক্টটা আমরা উপরের দিকে কম্পোজিশনের উপরে দিয়ে দেবো, কম্পোজিশনের উপরে। তো কম্পোজিশনের উপরে দেওয়ার পর অ্যাপারেন্সে ক্লিক করব। অ্যাপারেন্সে ক্লিক করার পর কালারটাকে আমরা ঠিক করে নেব। ওকে, তো আমি যেভাবে যেভাবে দিচ্ছি তোমরা সেভাবে সেভাবে দিয়ে দিবা। তো এখান থেকে তোমরা বা ব্লার ইফেক্টের কালারগুলোকে নিজের মন মতো রাখতে পারো। রাখার পর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখন আমরা ব্লার রেডিয়াসটাকে একটু বাড়ায় নিব বা কমায় নিব। এটা দেখা দিচ্ছি, তো পরে আমি আবার ঠিক করে দেবো। তো এখন আমাদের আবার প্লাস থেকে আরেকটা কম্পোজিশন নিব। তো কম্পোজিশন নিয়ে নিচ্ছি আমি। নিয়ে নেওয়ার পর এখন আমরা নিব হচ্ছে এই উপরে যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা আছে, তো সেটাকে আমরা নিচের দিকে নামাই দেবো, কারণ এটাতে আমরা এখন মোশন ব্লার ইফেক্ট অ্যাড করব। তো এর ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে বারের ভিতরে বা ছবির উপরে মোশন ব্লার ইফেক্ট করতে হয়। তো এরপরে আমরা একটা ইমেজ নিয়ে নেব।
মোশন ব্লার ইফেক্ট নেওয়ার পর উপরে দিয়ে দিলাম। তো পার্টিকেলও নিয়ে নিয়েছি। তো পার্টিকেল কীভাবে অ্যাড করতে হয় তো সেটাও শিখিয়ে দিয়েছি। তো এরপরে আমাদের মোশন ব্লার ইফেক্ট ক্লিক করে অ্যাপারেন্স থেকে সেগমেন্ট 2 সিলেক্ট করব। আচ্ছা, তো সিলেক্ট করার পর এখন আমরা জেনারেলে ক্লিক করব। জেনারেলে ক্লিক করার পর যে বিট ক্যাম্প সেগমেন্ট আছে তো সেই বিটটা আমরা কমাই দেবো। ওকে, 0.200 রাখতেছি। 0.200 রাখার পর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে নিচের যে বিটটা আছে তো সেটা কমিয়ে দেবো। তো দেওয়ার পর এখন আমাদের মোশন ব্লার ইফেক্টের কোনো কাজ নেই। তো পার্টিকেলের উপর ক্লিক করে পার্টিকেলের সাইজটাকে একটু আমি ঠিক করে নিচ্ছি। তো আমি জেনারেল থেকে জেনারেলে কোনো কাজ নেই, তো ওভারঅলে যাবো। ওভারঅলে যাওয়ার পর পার্টিকেলের কালারটাকে আমি সেট করে নিব। তো কালারটা সেট করে নিচ্ছি। তোমরা এভাবে কালারটা সেট করে নিবা। তো সেকেন্ডে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওভারঅলে আর কোনো কাজ করবো না, ওভারঅলে বাদ। এখন আমরা যাবো অ্যাপারেন্সে। তো অ্যাপারেন্সে যাওয়ার পর পার্টিকেলের যে স্কেলটা আছে মানে সেটাকে আমরা বড় করে নেব। তো পার্টিকেল স্কেলটাকে আমি বাড়াই দিলাম। বাড়াই দেওয়ার পর এখন আমি যেটা করবো সেটা হচ্ছে নিচে থেকে 2 স্ক্রল করলেই তো বিহেভিয়ার লেখা আছে। তো বিহেভিয়ারে যাওয়ার পর পার্টিকেলের যে বিট আছে তো বিটটাকে আমি 2.00 করে দেবো। ওকে, তো আমাদের পার্টিকেলেরও কাজ হয়ে গেছে। তো এখন আমরা শুধু আরেকটি কাজ করবো, তো সেটা হচ্ছে তোমরা তোমাদের চ্যানেলের লোগোটা অথবা তোমাদের মন মতো লোগোটা বারের ভিতরে যে অ্যাড করবে তো সেটাই আমি শিখিয়ে দেবো। তো এখানে নিয়ে নিলাম আমরা একটা ইমেজ। ইমেজ নেওয়ার পর ইমেজটাকে আমরা টান দিয়ে উপরের দিকে নিয়ে যাব। ওকে, তো উপরের দিকে একবারে ব্লার ইফেক্টের নিচে রাখবো, মানে কম্পোজিশন ওয়ানের উপরে রাখবো। রাখার পর ইমেজের উপর ক্লিক করে পিক ইমেজ থেকে কাস্টম ইমেজে যাই। পিক ইমেজ থেকে চ্যানেলের লোগোটা অথবা তোমরা নিজের পছন্দ মতো যে কোনো একটা লোগো সিলেক্ট করে নেবে যেটা তোমাদের পছন্দ হয়। তো সেটাকে আমরা এখন সাইজে ক্লিক করব। তো জেনারেল থেকে স্কেলে যাই, আমরা যে এর যে স্কেলটা আছে তো সেটাকে আমরা কমাই দেবো। তো সেটাকে আমরা রাখবো বারের সাইজ অনুযায়ী। তো বার রাখছিলাম 0.300, তো এটাকে আমরা রাখবো 0.300। ওকে, তো স্কেলটা সেট করার পর এখন আমাদের বার তৈরি হয়ে গেছে। তো আমাদের আর কোনো কাজ বাকি নেই। আমি যেভাবে যেভাবে করছি তোমরা সেভাবে সেভাবেই করবা। তো এখন আমি তোমাদের প্লে করে দেখাবো যে কীরকম হয়েছে বারটা। তো এখানে আমাদের বারটা এডিট হয়ে গেছে। তো শুধু আরেকটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে অডিও বোর্ডে যাবো, তারপর স্পেকট্রামে যাই। আমি স্মুথের কাজটা করতে ভুলে গেছিলাম, তো সেটাকে আমরা 2.00 করবো। তোমরাও স্মুথটা আগে কাজ করে নেবে বা পরে নিলে সমস্যা নেই। তো স্মুথ 2.00 করার পর ব্লার ইফেক্টে আবার যাবো একটু। তো ব্লার ইফেক্টে ব্লারের রেডিয়াসটা যে বাড়ায় নিয়েছিলাম তো সেটাকে আমরা একবারে বাড়াই দেবো, যেটা কমায় নিয়েছিলাম। তো ব্লারের উপর ক্লিক করে ব্লারের রেডিয়াসটা আমরা 3.00 করবো। তো এখন আমি তোমাদের একটু প্লে করে দেখাই যে কীভাবে আমাদের কত সুন্দর বারটা তৈরি হয়ে গেছে। তো এরকম বারগুলো দিয়ে তোমরা তোমাদের নিজের পছন্দ মতো ডিজে রিমিক্স সং অথবা আরবিক সং অথবা ভাইরাল যে কোনো সং তৈরি করতে পারো ইউটিউবের জন্য।
তো উপরে এখন ডাউনলোড অপশন থেকে আমরা ভিডিওটা সেভ করে নিচ্ছি। তো যাদের যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করবা। আর এরকম এভি প্লেয়ার সম্পর্কে নতুন কোনো টিউটোরিয়াল পেতে হয় অবশ্যই আমাকে মেনশন করবা। আর যদি কোনো সমস্যা হয় এই প্লেয়ারে তো আমার অবশ্যই একটা করে কমেন্ট করতে পারো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, অবশ্যই ততক্ষণে ভালো থাকবা, সুস্থ থাকবা। Tata, bye bye.